মহারাজ, Sanatan, আমরা বলি সনাতনী, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু কিছু না, ধর্ম Sanatan. এই Sanatan কথার অর্থ কি?
Sanatan Sanatan. শ্রীমদ্ ভাগবত গীতাতে, আজকে গীতা কথা হচ্ছে তো এই জন্য বেশি গীতার কথা বলছি। বেদে Sanatan কথা এসেছে, উপনিষদে Sanatan কথা এসেছে, শ্রীমদ্ ভাগবত গীতা উপনিষদ ভাগবত Sanatan কথাটি এসেছে। Sanatan পুরুষ, এই Sanatan অবস্থাকে যারা অনুসরণ করছেন তারা সনাতনী। শ্রীচণ্ডী গ্রন্থে এই সনাতনী শব্দটি উঠে এসেছে। সনাতনী, জগন্মাতাকে সনাতনী বলা হচ্ছে। এই সনা শব্দে সর্বত্র, আর তানি মানে বিদ্যমান, যিনি সর্বত্র বিদ্যমান তিনি সনাতনী। অর্থাৎ গড is everywhere, সর্বং খলিদম ব্রহ্ম, ওই Sanatan. অর্থাৎ যদি তিনি সর্বত্র বিরাজিত হন, আর এই অর্থে তিনি যদি Sanatan এবং সনাতনী হন, তাহলে এখানে যে বাচ্চাটি আছে, ছোট ছোট কীটাণু জীবাণু আছে, এরা সবাই সনাতনী। সবাই Sanatan পুরুষের সাথে সম্পৃক্ত এবং সাক্ষাৎ Sanatan. আপনারা জানেন যে আমাদের মৃত্যু হবে, তাই না? কৃষ্ণ বলেছেন এই শরীর জীর্ণ শীর্ণ হয়ে যাবে, মরে যাবে, থাকবে না এটা অর্জুন। কিন্তু জেনে রাখুন, এ শরীরের কোনোদিন শেষ নেই, আমাদের আলটিমেটলি মৃত্যু নেই। আজকে আমি এই শরীর ধারণ করেছি, কালকে আরেকটি শরীর ধারণ করব। এই শরীরটা কোথায় যাবে জানেন কি? গীতা অনুসারে বলা হয়েছে এই শরীর নষ্ট হয়ে যাবে। নষ্টের পরে মানে কি? নষ্ট মানে কি? কিছুই থাকলো না। কিন্তু কিছুই থাকে না এটা না, এই শরীর থাকে। কোথায় থাকে? মত্যাস্যাম শক্তাত্মানা প্রলয়ে সর্বং জগৎ সৃষ্টু অব্যক্তি জ্ঞাতিতে মায়া। এই শরীরকে মায়া বলা হয়েছে। মায়া শব্দের অর্থ জানুন, এই শরীর নষ্ট হয়ে গিয়ে যেখানে লয় প্রাপ্ত হবে তাকে মা বলা হয়েছে।
এই শরীর নষ্ট হয়ে গিয়ে যেখানে লয় হবে, অর্থাৎ চলে যাবে, সেটাকে বলা হয়েছে মা, অর্থাৎ না, নেই, শরীর নেই। কিন্তু যখন মা সৃষ্টি ও ব্যক্তি সৃষ্টিকে যখন সৃষ্টি করেন, তখন আবার আমার যে সমস্ত সৃষ্টির উপাদান শরীরের, ওগুলো লয়ভূমিতে ছিল, ওগুলো আবার সৃষ্টির সময় ব্যক্ত অর্থাৎ প্রকাশ ঘটে। তাই অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন, অর্জুন তুমি জানো যে এরা মারা যাবে, ধরলাম ওরা মারা যাওয়ার পরে থাকবে না, কিন্তু তুমি কি জানো যে তোমার আমার কতবার জন্ম হয়েছে, ওদের হয়েছে? এরকম নয় যে তারা পূর্বে ছিল না এবং ভবিষ্যতে থাকবে না। ভালো করে দেখে নেবেন, গীতাতে আছে। এরকম নয় যে তারা পূর্বে ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। সুতরাং তোমার মারার অর্থটা কি? মারলেও যা, না মারলেও তা, ওরা থাকবে। এর যে কি ধরনের তত্ত্বগত দিকের ব্যাখ্যা আছে, গীতা ব্যাখ্যা করা impossible on my part, that is not possible on my part. আমার পক্ষে তো সম্ভব নয়, যারা করছেন তাদের ব্যাপার আলাদা। আমি ছোট্ট একটি কিয়দংশ বলে গেলাম। তার মানে আমরা সবাই নিত্য, আমরা সবাই শাশ্বত। এই হচ্ছে Sanatan. শুধু Sanatan পুরুষ ভগবান, আর বাকি উনি যা পয়দা করেছেন তা এই সমস্ত কি কি? আপনি যে চোখের চশমাটা দিয়ে আছেন ওটাও Sanatan. যদি আপনার শরীরের জৈবিক সত্তা থেকে থাকে, এটা একটি জড় পদার্থ চশমা, কিন্তু আপনার দৃষ্টিশক্তির প্রকাশ ঘটিয়ে দিচ্ছে কি করে, দেখতে সাহায্য করছে কি করে? এই জড় পদার্থের ভেতরে এই দৃষ্টি শক্তিটা আসছে কি করে, দর্শন শক্তি? সুতরাং চির কনসিয়াসনেস, চির চৈতন্য সত্তা বিরাজ করছে এই জগৎ ব্রহ্মাণ্ডে। এক চিত্ত চৈতন্য শাশ্বত Sanatan সত্তা ভিন্ন আর দ্বিতীয় কোনো বস্তু নেই। তোদের চৈতন্য হোক, ঠাকুর অন্তিমে বললেন তোদের চৈতন্য হোক। এ কথার ব্যাখ্যা কেউ করতে পারবে না। চৈতন্য হোক মানে চৈতন্য নেই বলে জীবের চৈতন্য নেই, চৈতন্য সবসময় রয়েছে। যিনি এই উন্মুক্ত দৃষ্টি করে ফেলেছেন, মানে চোখ খুলে ফেলেছেন, তিনি জানতে পারবেন যে চৈতন্য সদা প্রকট। একজন ব্রহ্মজ্ঞ ঋষি আপনাকে কখনোই নারী স্বরূপে দেখতে পায় না।
কাউকে ভিন্ন শরীরে দেখতে পায় না। আমাকে একটি প্রশ্নের উত্তর দিন, যারা ব্রহ্ম নির্বাণ লাভ করে তারা ওই সময় গিয়ে কি দেখে? সুশীল বাবু, MAHAKAAL, অমুক তমুক, এই প্রশ্নের ওই ঋষি, বেদজ্ঞ ঋষি, ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত ঋষি উত্তর দিতে পারবে? কি দেখতে পায়? উনি উত্তর দিয়েছেন, পরম ব্রহ্ম স্বরূপ ক্রিয়াত্মক শক্তি বা সৃষ্টি শক্তি। ব্রহ্মদেবকে ভরদ্বাজ ঋষি জিজ্ঞেস করেছিলেন, কিম জ্ঞানমিতি, জ্ঞান কাকে বলে? জ্ঞান কাকে বলে? আমি ছোট্ট করে বড় শ্লোক আদি বলছি না। ব্রহ্মদেব বলেছিলেন, সব কিছু তুচ্ছ, সব কিছু লয়প্রাপ্ত, সব কিছু ত্যাগ আদি সব কিছু সব করে ছেড়ে ছেড়ে দিয়ে জগৎ ব্রহ্মাণ্ডের সমস্ত পদার্থ আদি যা কিছু আছে সব মাথার থেকে হটে গিয়ে তুমি একমাত্র একটা জিনিসই দেখবে সব জায়গায়, চৈতন্য আছে, আর কিছুই নেই। ইসকো নাম জ্ঞান হতা হে। তাহলে কি আছে? Sanatan আছে নাকি এইসব আছে? একমাত্র চৈতন্য সত্তা স্বরূপ Sanatan আছে। এই হচ্ছে Sanatan, এই হচ্ছে সনাতনী। যারা এই সনাতনের শক্তিকে লাভ করেছেন তারা Sanatan. যিনি জীবনকে বিস্তৃত ঈশ্বরের মতো প্রকাশ ঘটিয়ে দিয়েছেন তিনি সনাতনী। আপনি বলছেন আমি হিন্দু, আমি সনাতনী, কিন্তু আপনার পাশের বাড়িতে না খেয়ে, পাশের বাড়ির লোক না খেয়ে আছে, আপনার বাড়িতে একজন ভিক্ষুক এসেছে, মারামারি করছে, ভাই ভাই কাটাকাটি করছে, বলছে আমি হিন্দু। যে ভাই ভাই কাটাকাটি করছে সে হিন্দু হবে কি করে? হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, সে হিন্দু হয় কি করে? দুই ভাই বলছে কি ওই পাড়ায় কি বলছে আমি হিন্দু, এই ভাই এর সাথে মারামারি করে কি ওই পাড়ায় কি বলছে আমি হিন্দু। অদ্ভুত ব্যাপার, এটা কোন ধরনের হিন্দু? আচ্ছা বলুন তো, ভারতবর্ষে ষোলো মিনিট অন্তর, জানেন কি? জেনে রাখুন, ভারতবর্ষে দু হাজার উনিশ একুশ সালের রিপোর্ট অনুসারে ষোলো মিনিট অন্তর একটি করে মেয়ে ধর্ষণ হয়, একটি মেয়ে করে ধর্ষণ হয় এই ভারতবর্ষে ষোলো মিনিট অন্তর, মাত্র ষোলো মিনিট, ভাবতে পারবেন না, ষোলো মিনিটে একটি মেয়ে রেপ হয়ে যাচ্ছে, ধর্ষণ হয়ে যাচ্ছে। আরজিকরের ঘটনা সবাই জানেন কম বেশি। এত বড় বিধ্বংসী অবস্থার ভেতরে আছে, অথচ আমরা বলছি আমরা সনাতনী। ওরে আমরা সনাতনী, ষোলো মিনিটে একটি করে। এর ভেতরে একটা হিন্দু নেই? দিল্লির যে ঘটনা ঘটেছিল নির্ভয়া, ওখানে চার চারজন পাঁচজন কেসে ছিল, পাঁচ থেকে ছয়জন, তার ভেতরে চারজন হিন্দু। এ কোন ধরনের হিন্দু?
হে কোন ধরনের হিন্দু, হে কোন ধরনের সনাতনী? লোহার রড যেখান থেকে আমাদের মা বাচ্চা পয়দা করে সেখানে ঢুকে দিয়েছে। ঢুকে দেওয়ার পরে জজ কোর্টে গিয়ে বলেছে আমি ঢুকে দিয়েছি ইচ্ছা করে, এখন আমার ইচ্ছা করে ঢুকে দিতে, তাকে ছেড়ে দিয়েছে। তার নাকি বাল ওঠেনি, কিছু মনে করবেন না ভাগবত আসলে মানে সে সতেরো বছর বয়সের পরে যায়নি, আঠারো বছর বয়স হয়নি। এই সংবিধান আমাদের কি শিক্ষা দেবে? সবই চলছে একটি ডগম্যাটিক ভিউজ, সংকীর্ণ ধারণা। এই অবস্থা থেকে কখনো সনাতনী হতে পারে না। সনাতনী হতে গেলে বিবেকানন্দকে জন্ম দিতে হবে। প্রত্যেক মাতৃগর্ভে বিবেকানন্দ জন্ম নেওয়ার মতো জরায়ু আছে, শুধু ভাবতে হবে, ভাবাতে হবে, ত্যাগ করতে শিখতে হবে। বেদান্ত উপনিষদ বলছে কেন বিশাল ক্ষতি হচ্ছে আমার, আমার ভুল হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না? কবে দেখবে আরজিকরের ওই বাচ্চা মেয়েটি চলে গেছে, দশ বারো জন রূপে, দশ বারো জন যা করেছে ওকে, কুলতলি, হাঁসখালি, হাতরাস, মণিপুর, জয়নগর, আরজিকর। তোমরা কি চাও এইরকম কোনো সন্তানের জন্ম হয়ে যাক আর ওই আরজিকরের ওই মেয়েটার মতো আপনার সন্তানটি ওই রকম করে আরেকটি মেয়েকে ধ্বংস করুক? কবে? বলে ভারত আবার নাকি বলছে we shall overcome, আন্দোলন মারাচ্ছে, we shall overcome, রাজনীতি করছে। আমি ওখানে ফিফটিন আগস্ট গিয়েছিলাম, ধর্ণা মঞ্চে আলোচনা রেখেছিলাম, ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ন্যাক্কারজনক ঘটনা, সংবিধান থেকে শুরু করে আমি বলছি মরে যেতে ইচ্ছে করে। আমার যদি এরকম ক্ষমতা থাকতো আমি এখন গলায় দড়িতে মরতাম, কিন্তু ভগবান কৃপা করে বলেছেন তোমাকে বেঁচে থাকতে হবে। তো বেঁচে থাকতে হবে, তার কারণ আমার এখান থেকে সতেরো বছর আগে একবার মৃত্যু হয়েছিল, আধা ঘন্টা যাবৎ চল্লিশ মিনিট ধরে আমি মৃত ছিলাম, চল্লিশ মিনিট পরে আমি জীবিত। এই শরীর মরা মানুষকে দেখছেন, এই জীবন্ত, চল্লিশ মিনিট মৃত ছিলাম, চল্লিশ মিনিট মানুষ মরে যায় না ওরকম চল্লিশ মিনিট, এই তারপরে বেঁচে ওঠা এটা শরীর। আমার বেঁচে থাকার কোনো অর্থ নেই। ভগবত সঙ্গ ভগবান গুরুদেব তিনি চালাচ্ছেন, তিনি করছেন, না হলে যা ঘটনা ঘটেছে চোখের সামনে যা দেখছি প্রত্যেকটা মুহূর্তে ষোলো মিনিট অন্তর মরে যেতে ইচ্ছে করে। এই মেয়েদেরকে নিয়ে এসেছি, আমরা সাধক মানুষ, শ্মশানে থেকেছি, জঙ্গলে থেকেছি, পাহাড়ে থেকেছি, বরফের উপরে থেকেছি, বিভিন্ন জায়গায়।
ভয় লাগছে এ বাচ্চা বাচ্চা নিয়ে গাড়িতে যাচ্ছি, আমাকে অনেক বেশি চেনে, অনেক কন্ট্রাডিকশন কথা বলেছি, কন্ট্রাডিক্টরি। আমি কোনো বাজে কথা কাউকে বলি না, কোনো চ্যানেল ওয়াইজ কোনো বাজে কথা বলিনি, কিন্তু আমি সত্য উত্থাপন করেছি। অনেক শত্রুমিত্র হয়ে গেছে, মুসলমান থেকে শুরু করে আমাদের হিন্দু জাতীয় সংগঠনের ভেতর থেকে শুরু করে, ও আপনি ওনাকে ভগবান কেন বললেন না, উনি সাধারণ মহাপুরুষ কেন বললেন? অপরাধ হয়ে যাচ্ছে। সত্যকে জানবার আকাঙ্ক্ষা আমাদের থাকতেই পারে। কেন আপনারা আমাকে ভগবান বলবেন? এখানে একজন প্রশ্ন করুন, হু are you? না, আপনাকে মেনে নিতে হবে জোর করে MAHAKAAL. আমি কিন্তু স্বয়ং শিব শঙ্কর। এই কেন আমাকে মানবে না? আমি অবতার। না মানলে আপনি হিন্দু নন, না মানলে আপনি বলবেন আপনি হিন্দু বিদ্বেষী। কিন্তু ঋষিরা তো প্রশ্ন করতে করতে বেদ সৃষ্টি করেছে, উপনিষদ সৃষ্টি করেছে, শ্রুতি স্মৃতি পৌরাণিক তত্ত্ব সমস্ত প্রশ্ন থেকে শুরু করেছে। ধৃতরাষ্ট্র বাচ, ধৃতরাষ্ট্র বললেন, সঞ্জয় কি হলো একটু ঘটনাটা খুলে বলো। প্রশ্ন যদি গীতা ভাগবতে পুরাণ আদিতে বেদ বেদান্তে যদি প্রশ্ন দিয়েই শুরু হয়, তাহলে আমাদের ভেতরে যে কোনো মহাপুরুষ নিয়েও কেন প্রশ্ন থাকবে না? একজন মহাত্মা লিখে রেখেছেন, কিছু মনে করবে না, সেই সম্প্রদায়ের লোক আছেন কিনা আমি জানি না, আমি তার ত্রুটি ধরছি না, কিন্তু আমার মনে হয় একটা ত্রুটি এখানেই আছে সম্প্রদায় ভিত্তিক। এখান থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন সুভাষচন্দ্র ফিরে আসবে, চল্লিশ বছর গড়িয়ে গেছে, এখন সুভাষ আসেনি। আর তাই নিয়ে এখনো ধ্বজা ধরে বলছেন নারায়ণ রাম। কিসের দৃষ্টান্ত, কিসের সত্য দৃষ্টান্ত এটা? চল্লিশ বছর হয়ে গেছে ভবিষ্যৎবাণী সাকসেস হয়নি, এখনো পর্যন্ত রেল লাইনে রেল লাইনে লিখে রেখেছে সুভাষ ফিরে আসবে, বাণী হচ্ছে অমুক। আপনারা তাই মুখস্থ করেন আর প্রণাম করেন। এটা ভবিষ্যৎবাণী চল্লিশ বছর এখনো পূর্ণ হয়নি, তাহলে ঘোড়ার ডিম করতে তুমি ভবিষ্যৎবাণী করেছো? বলে যেতে হতো আমার এই ভবিষ্যৎবাণী সুভাষচন্দ্র ফিরে আসবে, সুভাষ বোস ফিরে আসবে, এখান থেকে একশো বছর পরে বলতে পারতে সুভাষ বসু ফিরে আসবে, এটা যে কত বছর পরে সেটা বলেনি ভবিষ্যৎবাণী। এই হচ্ছে ভারতবর্ষের মহাপুরুষ যাদেরকে আমরা পুজো করি। এই জন্য বিবেকানন্দ বলেছিলেন, salvation will come through football, not through the Gita. বহুত কঠিন কি বাত, গীতা জ্ঞানের আগে ফুটবল খেলা শিখতে হবে। মুক্তি তোমার ফুটবল থেকে আসবে, গীতা থেকে আসবে না। গীতা একটি সর্বোৎকৃষ্ট সর্বোচ্চ ডিগ্রির পূর্ণ ষোড়শ করা চন্দ্র বিশিষ্ট একটি চন্দ্র, যা আপনাদের কাছে ধারণার বাইরে। তাই জীব এটা জানতে পারবে না, তাকে জানতে গেলে প্রথম থেকে এখান থেকে শুরু করতে হবে, উপস্থ বেগ থেকে শুরু করতে হবে, নিচের থেকে শুরু করতে হবে। ওই নিচের অবস্থা হচ্ছে ক্ষেত্র, ওই নিচের অবস্থা হচ্ছে ইদম শরীরম কৌন্তেয়, এই শরীর, এই ক্ষেত্র, এটাকে কাজে লাগাও। এই বিল্ডিংটা তৈরি হচ্ছে ফাউন্ডেশন থেকে, এই হারমোনিয়ামটা বাজছে কি করে? ওখানে অনেকগুলো বলক আছে, রূপক আছে, ওই রূপকটা খুলে দিলে হারমোনিয়াম থাকে না, হারমোনিয়াম বাজবে না। তুলসী মঞ্চটা কোথায় দাঁড়িয়ে আছে? একটি ভিত্তির উপরে, ওটাকে ফুটবল বলা হয়। এটাকে কর্মের প্রতীক, ক্রিয়াত্মক, জ্ঞানাত্মক, ইচ্ছাত্মক সবকিছু রয়েছে ফুটবলের ভেতরে। ফুট মানে পা, পায়ের উপরে দাঁড়িয়ে সমস্ত জগৎ চলছে, মানুষ বেঁচে আছে। স্বামী বিবেকানন্দ কি বল বলেছে?
আপনারা এখনো পায়ের উপরে দাঁড়াতে পারেননি, বলে দিচ্ছি কেন দাঁড়াতে পারেননি, আরেকটি ব্যাখ্যা করে দিচ্ছে। যদি শরীরে বীর্য না থাকে তাহলে হাঁটুর বল কমে যায়, আর্থারাইটিস যাতে দাঁড়াতে পারে না মানুষ। ওই বীর্য হচ্ছে ফুড, ওই বীর্য শক্তি কোথায়? হিত্তাহর ব্রহ্মচর্যম তপত্তমাম ঊর্ধ্বরিয়তা ভবত ইয়াস্তু নাতু মানুষা। দেবতা, দেবতা তারা, নাতু মানুষা। যে শরীর বীর্য কেন্দ্রিক হয়নি, স্বামী বিবেকানন্দের শরীরে, চৈতন্যদেবের শরীরে বীর্য চিনির মতো হয়ে গেছিল, মিশ্রির মতো হয়ে গেছিল শক্ত। শ্রী চৈতন্যদেবের জিভে লালা ছিল না, চিনি ছেড়ে দিলে লবণ ছেড়ে দিলে গলে যেত না, ওটাই থাকতো। আপনার জিভে শুধু লঙ্কার আর লবণের নাম শুনলে লালা চলে আসবে। কারা এরা? কি শিক্ষা দিয়েছে আর আমরা কি শিক্ষা দিচ্ছি? দুই হাত উঁচু করা, that is called কি জানেন কিনা? ধাই ধাই করে নাচবেন, কীর্তন করবেন। যদি হাঁটুতে বীর্য না থাকে আপনি তো মরবেন দুই দিন পরে, ডাক্তারের কাছে দৌড়বেন, হাঁটুতে আমার আর্থারাইটিস হয়েছে, হাড়ের সাথে হাড়ের ঘর্ষণ লেগেছে, ক্র্যাক করে গেছে, ফুটবল খেলবো কি করে, কীর্তন করবো কি করে? শরীরে যখন সপ্ত প্রকার ধাতু থাকে, ওই ধাতু যদি বিনষ্ট হয়ে যায় তখন দেখা যায় আপনার শরীরে কোনো কাজ করছে না। এই জন্যে বৈষ্ণব ইতিহাসে বলা হয়েছে, সর্বদেহে ধাতু রূপে বৈশে কৃষ্ণ শক্তি, তাহা সনে করে স্নেহ তাহা সে ভক্তি। যে শরীরের ভেতরে ধাতু আছে, বীর্য আছে, সে ব্যক্তি কৃষ্ণ কৃপা লাভ করবে, কৃষ্ণ শক্তিকে স্নেহ করতে পারবে, যত্ন করতে পারবে। নিজের শরীরকে যত্ন করতে শিখুন। এটাই হচ্ছে ক্ষেত্র, এটা হচ্ছে ফুটবল, এটা হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে সনাতন সিদ্ধান্ত, এটাই হচ্ছে বৈদিক বেদান্ত উপনিষদের সিদ্ধান্ত, গীত উপনিষদের সিদ্ধান্ত। I think so personally, আমি তো এটা অন্তত এই দর্শন করেছি, এটা উপলব্ধি করেছি এবং ভগবত সত্তা ভগবান শ্রী গুরুদেবের কাছ থেকে এটা শিখেছি। বাকিটা আপনাদের ব্যাপার।